হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ, এটা আমার আজকের দুপুরের মিল। এটা হলো স্যুপ ভেজিটেবল, ওটা সাদা ভাত, ওটা মিষ্টি কুমড়ো, আর এটা তেলাপিয়া মাছের পাতের একটা সালাদ। তেলাপিয়া মাছের পাতুরিটা অনেক ইজি বাট অনেক টেস্টি। মাছের আইস না ফেলে ভালো মতো পরিষ্কার করে এর ভিতরে সকল প্রকার মশলা দিয়ে, তো পেঁয়াজ, কেউ ইচ্ছে করলে টমেটো, লেবু, ক্যাপসিকাম দিতে পারেন। তো তারপরে বড় একটা কড়াইয়ের ভিতরে ছোটো একটা পাতিলের ভিতরে মাছটা এই ফয়েল পেপার এভাবে মোড়ায় পাতিলের মধ্যে দিয়ে রান্না করলে হয়ে যাবে। আর রান্না আরেকটা ওয়ে আছে, সেটা হলো ওভেনে রান্না করতে পারেন, ইলেকট্রিক ওভেন যেগুলো, ওগুলো রান্না করা যায়। তো এইভাবে রান্না করলে অনেক টেস্টি হয়, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।